শুভ সন্ধ্যা। তৈরি করে নিচ্ছি মোচার পাকোড়া, অর্থাৎ কলার মোচার পাকোড়া। কলার মোচাটাকে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং এটাকে থেতো করে নিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে পরে থেতো করে নিয়েছি। এবং এটার সাথে আমরা দিয়েছি দুটো খাঁটি দেশি হাঁসের ডিম, একটু হলুদ, একটু মরিচ গুঁড়ো, হিমালয়ান পিঙ্ক সল্ট, পেঁয়াজ কুচানো, রসুন কুচানো এবং সেই সাথে অ্যাড করেছি রাগি আটা আর অল্প পরিমাণ, খুব অল্প পরিমাণ সামান্য সাদা আটা। এবং এটাকে এই খাঁটি সরিষার তেলে এভাবে ভেজে নিচ্ছি। কালারটা এরকম এসেছে আর এই মিশ্রণটা এরকম। এটা খুবই হেলদি ডিশ, আয়রনের সোর্স। এখানে কিছু ভেজে তুলে নিয়েছি। মেয়েদের জন্যই আয়রনের ঘাটতি পূরণে কলার মোচাটা খুব ভালো ভূমিকা পালন করে। ধন্যবাদ সবাইকে।